আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্রে সরকার পরিবর্তনের পর আমরা রাশিয়ার যে অবস্থানটা সেটার মধ্যে একটা ভিন্নতা দেখতে পাচ্ছি। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সরকার, তিনি রাশিয়ার প্রতি যথেষ্ট নমনীয় মেন্টালিটি পোষণ করেন। এই যে সারা বিশ্ব জুড়ে শুল্ক বাণিজ্য ছড়িয়ে দিলেন, কিন্তু সেখানে রাশিয়াকে তিনি এক পয়সাও শুল্ক নির্ধারণ করলেন না। আর একটা মজার বিষয় হচ্ছে উত্তর কোরিয়াকেও করেন নাই। আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকার যে অবস্থান সেটাও রাশিয়ার পক্ষে, বিপাকে পড়েছে ইউক্রেন। ইউক্রেনের পক্ষে এখন আবার আপনি দেখেন ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রগুলো আছে অথবা বাল্টিক যে রাষ্ট্রগুলো আছে, যেমন লিথুনিয়া, লাটভিয়া, পোল্যান্ড, এস্তোনিয়া, এই রাষ্ট্রগুলো সহ আরো বেশ কিছু রাষ্ট্র আপনার ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে। আবার রাশিয়ার ঠিক নাকের ডগায় যে রাষ্ট্রটা আছে পোল্যান্ড, সেই পোল্যান্ডেই ন্যাটোর বিস্তার আরো অনেক গুণ বাড়ানোর চেষ্টা করছে আপনার ন্যাটো রাষ্ট্রগুলো যারা আছেন তারা। এই সকল কিছুকে দেখে রাশিয়ার নতুন সিদ্ধান্ত, যেটা পুরানা অনেকটা আগানো ছিল, সেখানে আরো এক ধাপ এগিয়ে গেল। কোনোভাবেই যেন হুমকি ধামকি, মানে বাড়ির সামনেই এই যে ন্যাটোর এত বড় একটা স্থাপনা তৈরি হচ্ছে, সামরিক বাহিনী আসছে যাচ্ছে, বাট পুতিন পাত্তা দিতে চাচ্ছেন না। দর্শক, রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থার প্রধান তিনি বলছেন, সম্মিলিত প্রতিরক্ষা গোষ্ঠী উত্তর আটলান্টিক চুক্তি সংগঠন ন্যাটো, তারা যদি আগ্রাসন চালায়, পোল্যান্ডে রাশিয়া কর্তৃক নির্দেশনা যদি অমান্য করে, তাহলে পোল্যান্ড এবং বাল্টিক রাষ্ট্রগুলোকেই প্রথমে টার্গেট করে হাত দিবে রাশিয়া। সের্গি নারিশকিন, যিনি এই সংস্থার প্রধান আছেন, তিনি বলছেন ন্যাটো যদি রাশিয়া বা বেলারুশের প্রতি হুমকি হয়ে দাঁড়ায় তবে মস্কো পুরো সামরিক জোটটির ক্ষতি করবে, মানে ন্যাটোর বিরুদ্ধে যুদ্ধ নামানোর জন্য রাশিয়া প্রস্তুতি নিচ্ছে। তবে প্রথম টার্গেটে যারা আসবে পুতিনের শিকারের থাবায়, এরা হচ্ছে পোল্যান্ড, লিথুয়ানিয়া, লাটভিয়া এবং এস্তোনিয়া। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের লক্ষ্য পূরণ হলে মস্কো যে ইউরোপের সাবেক পূর্ব ব্লকের সদস্যদের দিকে নজর দিবে, রাশিয়ার এই বক্তব্য সেটাকে আরো স্পষ্ট করে তুলছে। তিনি বলছেন যে বর্তমানে আপনার ইউরোপীয় মহাদেশে বর্তমান বড় অত্যন্ত বিপজ্জনক সংকটের জন্য মানে প্রস্তুতি হচ্ছে। পোল্যান্ড এবং বাল্টিক রাষ্ট্রগুলো বিশেষভাবে আগ্রাসী, অন্তত কথার ক্ষেত্রে তারা ক্রমাগত যুদ্ধের হুমকি দিয়ে যাচ্ছে রাশিয়ার বিরুদ্ধে। পুতিন বলছেন যে তাদের এটা বোঝা উচিত, যদিও তারা এখনো তা না বোঝে আপনার রাশিয়া এবং বেলারুশের বিরুদ্ধে এই ন্যাটো যদি কোনো ধরনের ভূমিকা নেয় তাহলে পুরো ন্যাটো জোটটি ক্ষতির মুখে পড়বে রাশিয়ার কারণে। তবে সবচেয়ে বেশি ক্ষতির শিকার হবে সেই রাজনৈতিক মহলগুলোর সদস্যরা যারা পোল্যান্ড এবং বাল্টিক রাষ্ট্রগুলোতে এই ধরনের ভাবনায় আছে।
এছাড়া পোল্যান্ড সম্প্রতি পরমাণু অস্ত্র সংগ্রহের আগ্রহ প্রকাশ করার পর সেখানে পরমাণু স্থাপনা তৈরির জন্য বেশ কিছু কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, যা রাশিয়া মনে করছে এটা পোল্যান্ডের নিরাপত্তার জন্য অলাভজনক হচ্ছে, এটাকে রাশিয়া কোনোভাবেই মেনে নিবে না। পোল্যান্ড, বেলারুশ ও কালিনিনগ্রাদ অঞ্চলের সীমান্ত বরাবর প্রায় বিশ লক্ষ ট্যাঙ্ক বিধ্বংসী মাইন বসানোর যে পরিকল্পনা করছে, তাতেই তাদের যে আপকামিং সম্ভাব্য হুমকি রাশিয়ার পক্ষ থেকে সেটা কিন্তু স্পষ্ট। এখন রাশিয়ার বক্তব্য হচ্ছে যে আমাদের বাড়ির সামনে তোমরা পরমাণু মানে মেশিনারি সেট আপের এই অবস্থান তৈরি করবা বা এখানে এগুলা করবা, ভাই এগুলো আমরা মাইনা নেব না। কারণ ন্যাটোর সবচেয়ে বড় টার্গেট হচ্ছে রাশিয়া, আর ন্যাটোকে যারা পরিচালনা করে গুটি কয়েক রাষ্ট্র, এর মধ্যে যুক্তরাজ্য, জার্মানি, এই দুইটা রাষ্ট্র সবচেয়ে বেশি রাশিয়া বিরোধী অবস্থানে আপনারা কিন্তু তারা আছে, তারপরে ফ্রান্স। তো এই অবস্থায় পুতিনের বিরুদ্ধে যে যুদ্ধের প্রস্তুতি তাদের বা ইচ্ছা পোষণ করা, আবার রাশিয়াও যেভাবে পাল্টা অবস্থান তৈরি করতেছে দুই হাজার পঁচিশ সালকে ঘিরে যুদ্ধ নিয়ে যে বিশাল হুলস্থুল ভবিষ্যৎবাণী আছে, সবকিছু মনে হয় সত্যি হতে যাচ্ছে। পুতিন বাইচা থাকলে অনেক কিছু হবে, মইরা গেলে কি হয় জানি না। বেস্ট অফ লাক পুতিনের জন্য, ভালো থাকুন।